সুধী শ্রোতা বন্ধুগণ, আপনারা শুনছেন ধারাবাহিক রহস্য গোয়েন্দা গল্প স্যার আর্থার কোনান ডয়েলসের অমর সৃষ্টি শার্লক হোমস অবলম্বনে লাল বৃত্তের রহস্য। মূল গল্পটি শোনানো হচ্ছে হোমসের সুযোগ্য সহকারী এবং লেখক ডক্টর ওয়াটসনের জবানিতে। স্ক্রিপ্ট রাইটার এবং ভাষ্যকার আমি শ্রী ধীরেন সাহা। প্রথম পর্বে আমরা দেখেছি হোমস মিসেস ওয়ারেনের অদ্ভুত ভাড়াটের কেসটি হাতে নিয়েছেন। তারপর দেখুন মিসেস ওয়ারেন, যতটুকু তথ্য পাওয়া গেল এর থেকে তো কিছু বোঝা যাচ্ছে না। আচ্ছা বলুন তো, ঘর থেকে কি ওরা কিছু ফেলে টেলেও দেয় না? বাড়িওয়ালি ব্যাগের ভেতর থেকে একটা খাম বের করলেন। সেটা উপুড় করে দেশলাইয়ের দুটো পোড়া কাঠি ও একটা সিগারেটের শেষাংশ টেবিলের উপর ঝেড়ে ফেললেন। আজ সকালেই তার ট্রের উপরে ওগুলো ছিল। আমি শুনেছি তুচ্ছ জিনিস থেকে আপনি অনেক বড় বড় জিনিস বার করতে পারেন, তাই এগুলো নিয়ে এলাম। হোমস একটু ঘাড় ঝাঁকুনি দিলেন, বললেন, এতেও কিচ্ছু নেই। দেশলাইয়ের কাঠি নিশ্চয়ই সিগারেট ধরাতে লেগেছে। কাঠির পোড়া অংশটা খুব ছোট বলেই সেটা মনে হচ্ছে। পাইপ বা সিগার ধরাতে হলে অর্ধেকটা কাঠি লাগতো, কিন্তু সিগারেটের শেষ অংশটুকু বেশ নজর পড়ার মতো। আপনি তো বলছিলেন লোকটির দাড়ি গোঁফ আছে। হ্যাঁ স্যার, সেরকম তো মনে হচ্ছে না, বরং বলতে পারি কোনো দাড়ি গোঁফ কামানো লোকই সিগারেটটি খেয়েছে। দেখো ওয়াটসন, সিগারেটটা যতখানি খাওয়া হয়েছে তাতে তো তোমার ওই সরু গোঁফই পুড়ে যাওয়ার কথা। কিন্তু একটা হোল্ডার, আমি বললাম। না না, সিগারেটের শেষাংশটা দাগ ধরা। আপনার ঘরে দুজন লোক থাকে না তো মিসেস ওয়ারেন? না স্যার, লোকটি এত কম খায় যে তা খেয়ে একটা লোক বেঁচে থাকতে পারে আমি ভাবতেও পারি না। দেখুন, আর কিছু তথ্য না পাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আসলে আপনার তো অভিযোগ করার মতো কিছুই নেই। আপনার ভাড়া পেয়ে গেছেন, আর লোকটি অস্বাভাবিক হলেও ভাড়াটি হিসাবে তো কোনো গোলমাল সৃষ্টি করেনি। সে ভালো ভাড়া দেয়, তারপর সে যদি লুকিয়ে থাকতে চায় সেটা তো আপনার দেখার কথা নয়। তার লুকিয়ে থাকার পিছনে একটা অপরাধ যতক্ষণ না খুঁজে পাওয়া যাচ্ছে ততক্ষণ তো আর তার নিজস্ব ব্যাপার আমরা হস্তক্ষেপ করতে পারি না। কেসটা আমি হাতে নিলাম। আর একটা কথা, নতুন কিছু ঘটলেই আমাকে জানাবেন, যখনই প্রয়োজন হবে তখনই আমার সহায়তা পাবেন। এই ভরসাটুকু আপনাকে আমি দিলাম। বাড়িওয়ালি চলে গেলে ওয়াটসন বলল, কেসটা বেশ ইন্টারেস্টিং।
অথবা বাইরে থেকে যা মনে হচ্ছে তার চাইতে অনেক ঘোরালো কোনো ব্যাপারও হতে পারে। প্রথমেই যেটা মনে হলো যে যে লোক ভাড়া নিয়েছে আর এখন যে ঘরে আছে তারা দুজনেই পৃথক মানুষ। দেখো, এই সিগারেটের শেষাংশটা ছাড়াও এটা কি অর্থপূর্ণ নয় যে ঘর ভাড়া নেবার ঠিক পরেই মাত্র একটিবারই লোকটি বাইরে গিয়েছিল? হোমস বললেন। আর এমন সময় সে ফিরে এলো বা অন্য কেউ ফিরে এলো যখন সাক্ষী দেওয়ার মতো কেউ ছিল না। যে লোকটি বেরিয়ে গিয়েছিল সেই লোকটি যে ফিরে এসেছে এমন কোনো প্রমাণ আমাদের হাতে নেই। আবার দেখো, যে লোকটি ঘর ভাড়া নিয়েছিল সে ভালো ইংরেজি বলতে পারে, কিন্তু এই অপর লোকটি ছাপার অক্ষরে লিখল ম্যাচ, যেখানে দেওয়া উচিত ছিল ম্যাচেস। তাই আমার মনে হচ্ছে শব্দটা অভিধান থেকে নেওয়া হয়েছে, যেখানে শব্দটাই থাকে তার বহুবচন থাকে না। ইংরেজি জ্ঞানের অভাবটা ঢাকা দেওয়ার জন্যই হয়তোবা কথাগুলো সংক্ষেপে লেখা হয়েছে। সত্যি ওয়াটসন, ভাড়াটে বদল হয়েছে এ সন্দেহ করা যথেষ্টই কারণ আছে। কিন্তু কী উদ্দেশ্য হতে পারে? আরে সেইটাই তো সমস্যা। সমাধানের পথে অগ্রসর হবার একটা পরিষ্কার পথ তো খোলাই রয়েছে। একটা ঢাউস বই সে তাক থেকে নামালো। লন্ডনের বিভিন্ন সংবাদপত্রের শোক সংবাদের কাটিংগুলি সে দিনের পর দিন ওই বইটাতে ফাইল করেছে। পাতা উল্টাতে উল্টাতে সে বলল, ভাইরে, আর্তনাদ, ক্রন্দন ও চিৎকারের কি ঐকতান, আশ্চর্য সব ঘটনার কি অপূর্ব সমাবেশ। কিন্তু অস্বাভাবিকভাবে যে জানতে চায় তার কাছে এর চাইতে মূল্যবান শিক্ষাক্ষেত্র আর কিছুই হতে পারে না। এই লোকটি একলা থাকে, যে পরিপূর্ণ গোপনীয়তার মধ্যে সে বাস করতে চায় তাকে লঙ্ঘন না করে চিঠিপত্রের সাহায্যে তার সঙ্গে যোগাযোগ রাখা সম্ভব নয়। তাহলে বাইরে থেকে কোনো সংবাদ বা নির্দেশ তার কাছে পৌঁছবে কেমন করে? নিশ্চয়ই কোনো সংবাদপত্রের বিজ্ঞাপনের মারফত। আর কোন পথে তো নেই। আর ভাগ্যক্রমে একটিমাত্র সংবাদপত্র নিয়েই আমাদের কাজ করতে হবে। এই হলো ডেইলি গ্যাজেট, গত পনেরো দিনের কাটিং। প্রিন্সেস স্কেটিং ক্লাবে কালো গলবন্ধনী পরিহিত মহিলা, এটা বোধহয় বাদ দেওয়া যেতে পারে। জিমি নিশ্চয়ই তার মায়ের বুক ভেঙে দেবে না, এটাও অবান্তর। ব্রিস্টন বাসে যে মহিলা মূর্ছা গিয়েছিলেন তিনি যদি না, সে মহিলাকে দিয়ে আমাদের দরকার নেই। প্রতিদিনই আশা করি ভেড়ার ডাক ওয়াটসন, প্রতিকারহীন ভেড়ার ডাক। আরে এটা যেন একটু লাগনসই মনে হচ্ছে। এটা শোনো, ধৈর্য ধরো, যোগাযোগের একটা পথ নিশ্চয়ই খুঁজে পাবো। ইতিমধ্যে এই কলম। জি, এটা মিসেস ওয়ারেনের ভাড়াটে আসার দুদিন পরের কথা। এটাকে বেশ লাক্সই মনে হচ্ছে নাকি? দেখা যাচ্ছে ইংরেজিতে লিখতে না পারলেও সেই রহস্যময় লোকটি ইংরেজি বুঝতে পারে। দেখা যাক আর কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ, এই তো পেয়েছি, তিন দিন পরে। ভালো ব্যবস্থা করেছি, ধৈর্য ও বিবেচনা, মেঘ কেটে যাবে। জি। তারপর সাত দিন কিছুই নেই। তারপরই ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠেছে। পথ পরিষ্কার হয়ে যাচ্ছে, সুযোগ পেলেই সংকেত পাঠাবো। সংকেত বাক্য মনে রেখো, এক এ দুই বি, এইভাবে শীঘ্রই খবর পাবে। জি। এটা গতকালের কাগজে ছিল, আজকের কাগজে কিচ্ছু নেই। এসবই মিসেস ওয়ারেনের ভাড়াটের সঙ্গে মিল আছে। আর একটু অপেক্ষা করলেই যে ব্যাপারটা আরও বোধগম্য হয়ে উঠবে তাতে কোনো সন্দেহই নেই ওয়াটসন। ঠিক তাই হলেও তাই, কারণ সকালেই দেখলাম অগ্নিকুণ্ডের দিকে পিঠ দিয়ে আমার বন্ধুবর দাঁড়িয়ে আছেন, তার মুখে পরিপূর্ণ তৃপ্তির হাসি। টেবিল থেকে কাগজখানা নিয়ে সে বলে উঠল, এটা কি ওয়াটসন? সামনের দিকটা সাদা পাথরের তৈরি উঁচু লাল বাড়ি, চারতলা, বাঁদিকে দ্বিতীয় জানালা, সন্ধ্যার পরে। জি, খুবই পরিষ্কার। প্রাতরাশের পরেই মিসেস ওয়ারেনের বাড়ির চারপাশটা একবার ভালো করে ঘুরে দেখতে হবে। আহা মিসেস ওয়ারেন, আজ সকালে আমাদের জন্য কি সন্দেশই না আপনি বহন করে এনেছেন। আমাদের মক্কেল হঠাৎ বোমার মতো ঘরে ঢুকে কিছু গুরুতর নতুন সংবাদ জানালো। সে চেঁচিয়ে বলতে লাগলো, এই যে পুলিশের ব্যাপার মিস্টার হোমস, এ আমি চলতে দেব না। মালপত্র সহ তাকে আজই ঘর ছেড়ে দিতে হবে। আমি নিজেই সোজা গিয়ে তাকে একথা বলতাম, কিন্তু ভাবলাম তার আগে আপনার মতামতটা জানা উচিত। আমার ধৈর্যের সীমা পার হয়ে গেছে। আমার বুড়ো লোকটাকে যখন তারা মেরেছে, মিস্টার ওয়ারেনকে মেরেছে, ওই হলো, তার উপর অত্যাচার তো হয়েছে। কে অত্যাচার করেছে? আহ, সেইটাই তো জানাতে চাইছি। আজ সকালের কথা sir. Mister Warren Tottenham Court রোডের মটন অ্যান্ড ওয়েলাইটসের টাইমকিপারের কাজ করে। সাতটার আগেই তাকে বাড়ি থেকে বের হতে হয়। আজ সকালে পথে নেমে সে দশ পাও যায়নি, এমন সময় দুজন লোক পিছন থেকে এসে তার মাথার উপর একটা কোট ছুড়ে দেয়, আর সেই অবস্থায় তাকে জোর করে একটা গাড়ির মধ্যে তুলে নেয়। ঘণ্টাখানেক গাড়ি চালানোর পরে দরজা খুলে তাকে বাইরে আবার ফেলে দেয়। রাস্তায় পড়ে সে এতই হতবুদ্ধি হয়ে গিয়েছিল যে তারপর গাড়িটার কী হলো সে ফিরেও দেখেনি। যখন উঠে দাঁড়ালো তখন বুঝতে পারলো যে হ্যামস্টেড হিথে দাঁড়িয়ে আছে। সেখান থেকে বাড়ি ফিরে এখন সোজা সোফায় শুয়ে আছে, আর আমি সোজা এখানে এসেছি আপনাকে সব কথা জানাতে।
হোমস বলল, খুব ইন্টারেস্টিং। লোকগুলোর মুখ কি তিনি দেখেছিলেন? তাদের কথাবার্তা কি কিছু শুনেছেন? না, সে একেবারে বিমূঢ় হয়ে গিয়েছিল। সে শুধু এইটুকু জানে যে ম্যাজিকের মতো তাকে তুলে নেওয়া হলো, ম্যাজিকের মতোই ফেলে দেওয়া হলো। তারা অন্তত দুজন ছিল, তিনজনও হতে পারে। আপনি মনে করছেন এই আক্রমণের সঙ্গে আপনার ভাড়াটে যোগ আছে? দেখুন, পনেরো বছর আমরা সেখানে আছি, আগে কখনো এরকম ঘটনা ঘটেনি। অনেক হয়েছে, টাকাটাই তো সব নয়। আজকের দিনের মধ্যেই তাকে আমি বাড়ি ছাড়া করব। ধীরে মিসেস ওয়ারেন, ধীরে, হঠাৎই কিছু করে বসবেন না। আমার তো মনে হচ্ছে প্রথমে যেরকম মনে হয়েছিল, আসলে ব্যাপারটা তার চাইতে বেশ ঘোরালো। আরও বোঝা যাচ্ছে শত্রুপক্ষ ভুল করে মিস্টার ওয়ারেনকে ধরে নিয়ে গিয়েছিল, পরে ভুল বুঝতে পেরে ছেড়ে দিয়েছে। এরপরে পরবর্তী পর্বে।